হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দেন কিন্তু কম ভিউ আসে, এবং অনেকেই আছেন যে ইউটিউবে নতুন চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলে শুধু শর্ট ভিডিও আপলোড দেন কিন্তু ভিউ কম আসে। তো কিভাবে আপনি শর্ট ভিডিও ভাইরাল করতে পারবেন এই বিষয়ে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনারা প্রথমে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন এবং এখানে প্লাস একটি আইকন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে মোবাইলের ক্যামেরাটি ওপেন হবে এবং এখানে অ্যাড নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করার পরে গ্যালারিটি ওপেন হবে এবং আপনি যেই শর্ট ভিডিওটি আপলোড দিবেন সেই শর্ট ভিডিওটির উপরে ক্লিক দিবেন এবং আপনি যেই শর্ট ভিডিওটি আপলোড করবেন সেই শর্ট ভিডিওটি এখান থেকে ভালোভাবে দেখবেন কোনো ভুল আছে কিনা এবং ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পরে ভিডিওটি প্রসেসিং হবে। তো ভিডিওটি প্রসেসিং হওয়ার পরে ডানে ক্লিক করবেন এবং এখানে টিকে ক্লিক দিবেন এবং আপনি যেই শর্ট ভিডিওটি আপলোড দিবেন সেই শর্ট ভিডিওটি এখান থেকে এডিট করতে পারবেন এবং নেক্সটে ক্লিক করবেন এবং এখানে কলমের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করবেন। আপনি যেই শর্ট ভিডিওটি আপলোড করবেন সেই শর্ট ভিডিওটির থাম্বনেল সেট করতে পারবেন। এখান থেকে থাম্বনেলটি সেট করার পরে টিকে ক্লিক দিবেন এবং এখানে পাবলিক নামে একটি আইকন আছে, তো ওখানে ক্লিক করবেন। যখন ভিডিও আপলোড দিবেন তখন আনলিস্টেড করে রাখবেন। ভিডিও আপলোড দেওয়ার পরে পাবলিক করবেন এবং এখানে ভিডিওর টাইটেল লিখবেন। টাইটেলটা ভালোভাবে লেখার চেষ্টা করবেন এবং আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে, তাই ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। নিয়মিত ভিডিও আপলোড দিলে ভাইরাল হওয়ার চান্স থাকে, তাই চেষ্টা করবেন যে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার এবং আপনারা চেষ্টা করবেন যে ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানানোর। এবং আপনি যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে।